Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ খাবো রবিবার, আজকে পান্তা ভাত খাবো। বাড়িতে আছি, তা দুটি হাঁড়িতে পান্তা ছিল, ভাত বসাতে গিয়ে দেখছি, যাকে বলছি মা খুব মজা করে দু জায় মিলে খেয়ে নেবো। একটু বেসন বড়া ভেজেছে এই যে, আর এই পান্তাগুলো মা খুব মজা করে, ও ভালোই মাখতে পারে। একটু তেল নিয়েছ?
হুম, নিয়েছি তো।
হ্যাঁ, তেল, আলু, পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলাম দুটো গোটা পেঁয়াজ।
এই রে, এগুলো আনতে ভুলে গেলাম তো।
ও
দেখাবো, যাচ্ছি।
না না। আর এই যে শাশুড়ি গড়াগড়ি খাচ্ছে সানেতে, গরমে এত গরম, মুড়ি খাওয়া হয়ে গেছে, গড়াগড়ি খাচ্ছে। জলখাবারে আলু চচ্চড়ি করেছি, ছেলেটাতে আর ঠাকুমাতে মুড়ি খেয়ে নিয়েছে। এবার আমরা দুজনে এই পান্তাগুলো খাবো।
পান্তা
দুটি কটাই ছিল হাঁড়িতে, তা ও বলছি ফেলে দিয়ে কি হবে, দুজনে খেয়ে নিই। পান্তা খেতে ভালোই লাগে, প্রচুর গরম আজকে।
ইয়ে দেবে, কি বলে, ইয়েটা দাও, দুটো ইয়ে মাখি। হ্যাঁ দাও মুড়িটা।
হ্যাঁ মা করো, দেখ আর দেবো,
আর দিতে হবে না।
ওই হবে, এক মুঠো করে খাবো, এগারোটা বাজে। পান্তা খেয়ে তারপরে টেনে ঘুম দেবো, আমার ভাত হয়ে গেছে। আর একটু মিক্স রাইস করবে ছেলেদের জন্য,
চাল তো আনিস নি, খালি কি খাবো?
দিয়ে খেয়ে নিই। হ্যাঁ
চাল তো আনিস নি, খালি কিছু খাবো।
ওই ভাত ইয়ে চাল আছে অল্প ছিল, সেগুলো ওদের দু ভাই বোনে খাবে, আমরা তো আর খাবো না। ও খায় এবার।
লঙ্কাগুলো প্রচুর ঝাল। সরু সরু চাল আনিস নি।
ছাড়বো, ফোন এসছে, দেখি আমরা খেয়ে নিই।
হুম।
হুম, এই যে আমার দেখলে পান্তা ভাত খেলাম জল খাবারে। আবার ছেলে বায়না করে, মা একটু আমাকে মিক্স রাইস করে দাও। তা এই যে একটু মিক্স রাইস এই যে হয়েছে, আর ওটা ওরা খাবে, আর আমি আর আমার শাশুড়ি মা খাবো। আর এটা মেয়েটার জন্য একটু চিকেন কষা হয়েছে, ছোট মেয়েটার জন্য। আর এখানে এই যে খাসির মাংস সিটি পড়ছে, এটা ওরা খাবে। আর আমি আর আমার শাশুড়ি মা আমরা খাবো এই যে শাক ভাজা, বেসন বড়া ভাজা, দুধ আর আলু ভাতে। শাশুড়ি মাকে ভাত দিয়ে দিই। হ্যাঁ
সেটা আবার কি?
হ্যাঁ, পয়সা চাই তো।
ওই এখন না হলে ফিজিওথেরাপি,
ওই পয়সা করি, আরে পয়সা করি হলে ফিজিওথেরাপি কোর্সটাই করবি, ওইটা বরং কাকুরও সুবিধা হবে, এসে ঘরে প্র্যাকটিস করতে পারবি।
হ্যাঁ, ওইটাই ভালো। চেম্বার খুলে চেম্বার খুলে না বসলেও সবার বাড়ি বাড়ি গিয়ে ওগুলো ভালো।
ডেলি ডেলি লোকের বাড়ি গেলেও একশোটা যদি পেশেন্ট দেয়, একশো কুড়িটা পেশেন্ট থাকলেই ডেলি যদি যেতে হয়, যদি
যথেষ্ট।
এই শাশুড়ি মায়ের
কুড়িটা পেশেন্ট থাকে
প্রথম যেখানে রেটটা কম নিয়ে ওষুধ করে নিয়ে পরে আস্তে আস্তে চার্জ বাড়াবে।
খাবার হয়ে গেছে,
দু হাজার টাকা করে ডেলি হয়ে যাবে দশটা পেশেন্ট।
ওইটা কিন্তু আর ডাক্তারদের কাছে থাকতেও পারবি না, আর ডাক্তারের কাছে।
এই শাশুড়ি মায়ের ভাত।
এ থাকবে তো সার্টিফাইড থাকবে।
হুম, এই খাসির মাংস হচ্ছে, ছেলে আর ইয়ে খাবে, কাকু আর কাকিমা, আর আমি আর আমার শাশুড়ি খাবো নিরামিষ।
বলবে ফোন করে।
দাদাই কাল বলছে দাদাভাইকে ফোন করতে কি বলেছি, কি
হ্যাঁ।
দুধ দিয়ে, এই যে ফ্যান চালান না কেন মা?
বলছে কি ইংলিশে একটা বলছে বৌমা পরে
চালাই।
বসুন খান, আমি চালিয়ে দিচ্ছি,
গাড়ি এসে যাবে, চলে আসবে।
খেয়ে নিন।
কলকাতা
আলো জ্বলে না।
কলকাতা ও করে দেবে না এমনি।
আজকে আমার আর আপনার নিরামিষ আলু ভাতে শাক ভাজা, এই যে কলমি শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাতে, বেসন বড়া, আর এই দুধ একটু
হয়নি কিছু হয়নি, অনেক কিছু
আসবে না দু বছর।
মাদার ডেয়ারি দুধ, গরুর দুধ তো আর পাওয়া যায় না।
ওই বাড়িতে সন্ধ্যা বাড়িতে পয়সাটা দেওয়া হবে, কালকে দিয়ে দেবো।
ও ওটা দিয়ে দিতে হবে, পয়সাটা দিয়ে দেবো।
বৃহস্পতিবার থেকে জয়েন করুন।
এই এ খায় না তো,
পয়সা মাইনে ঢোকে না তো, মাইনেটা ঢুকুক, ঢুকলে দিয়ে দেবো।
চিংড়ু খেতে পারবো না।
ও খাবে, ওর খাসিটা হোক, ওরা তো রাইস খাবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি। সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে। আর কি বলবো। তখন দেখলে আমার শাশুড়ি মা দুধ দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খেলো, আর এই যে আমার, আর এই যে আমার জায়ের, এরা এই যে খাসির মাংস আছে, মেয়েটা রাইস খাচ্ছে, ও চিলি এই চিকেন আর কি কষা মেয়েটা খাচ্ছে। আর এই যে আমার যা খাসির মাংস যা খাচ্ছে। আর এই যে আমার ভাত, দুধ নিয়েছি আমিও একটু, শাশুড়ি মাকে দিয়েছি। আর এই যে শাক ভাজা, বেগুন ভাজা, আর ইয়ে।